হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমি আজকে যে প্লটটা দেখাবো, এই প্লটটা হচ্ছে আমাদের এই চল্লিশ ফিট যে অ্যাভিনিউ রাস্তাটা করেছি তার জাস্ট একটা প্লট পরে, যে এই প্লটের পরে যে ওই প্লটটা। তো চলেন যে আমরা প্লটটা দেখি, আর প্লটটা দেখি। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো বাসে উঠতে হবে, সাভারের যে কোনো বাসে উঠতে হবে। এসে বৈলাপুর বাস স্ট্যান্ডে নেমেই বৈলাপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বলতে হবে যে সাভার লেক সিটি যাব বা ইসে যাব, গান্ধারিয়া তিন রাস্তার মোড়ে যাব। আর একটা জিনিস দেখাই, আমাদের এখান থেকে মেট্রো রেলটা কত কাছে সেটা আমি আপনাকে বুঝাই। এই হচ্ছে মেট্রো রেলের হাইড্রোলিক ইয়ে হচ্ছে, এই হচ্ছে হাইড্রোলিক পাইলিংটা হচ্ছে, হ্যাঁ মেট্রো রেলের হাইড্রোলিক পাইলিং হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে এখন বাংলাদেশে এত বন্যা হচ্ছে, তারপরে দেখেন আমাদের এখানে পানি নাই, একদম শুকনা শুকনা, আমাদের এখানে একদম শুকনা, এখানে কোনো রকম বন্যার কোনো অস্তিত্বই নেই। এবং এখানে বড় বড় সব কাঁঠাল গাছ দেখবেন, যার কারণে বোঝা যাবে যে এখানে কখনোই কোনো অবস্থায় পানি হয়নি। হুম, এই প্লটটা বিক্রি হয়ে গেছে। এই প্লটের জাস্ট পিছনেই চল্লিশ ফিটের পরে একটা প্লট পরে যেই সাড়ে ছয় শতকের একটা প্লট আছে, সাড়ে ছয় শতকের একটা প্লট আছে। এই হচ্ছে প্লটটা, এই সাড়ে ছয় শতকের একটা প্লট, এই হচ্ছে প্লটটা। তো এখানে চার পর্সার জমি, উঁচু জমি, হ্যাঁ চার পর্সার জমি, উঁচু জমি। আসলে আমাদের এলাকার সব জমিগুলোই উঁচু, এখানে নিচু জমি নেই। নিচু জমি যেগুলো আছে সেগুলো আসলে মাটি কেটে নিচু করা হয়েছে, প্রাকৃতিকভাবে উঁচু এবং চার পর্সার জমি সবকটাই। তো এই হচ্ছে আমাদের জমির ইয়ে, এই হচ্ছে জমি, জমি বিক্রয় হবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে লোকের চার পর্সার জমি, প্রাকৃতিকভাবে উঁচু, সিএস আর এস খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে। এখানে সাড়ে ছয় শতকের একটা প্লট আছে। আর এখানে এই এই জমিটা বিক্রি হয়ে গেছে, এটার ব্যাক সাইড। তারপরে এই যে এটা বিক্রি হয়ে গেছে, এই যে এটা বিক্রি হয়ে গেছে, এই যে এটা সাইনবোর্ডের ব্যাক সাইড। তারপরে মিডিলেরটা বিক্রি হয়ে গেছে, এটা সাইড, এটার ব্যাক সাইড, এই যে এটা। তারপরে এই কর্নারটা বিক্রি হয়ে গেছে, তারপরে এই সাইডেরটা বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। একটা প্লট আমাদের এখানে আছে মাত্র। তো যারা নিতে চান যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। চার পাঁচের জমি, এটা মেট্রো রেল থেকে মাত্র ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে পাঁচ মিনিটের, পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, জমির দামাদামি করবেন, দামাদামি করে তারপরে কাগজ নেবেন। কাগজ নেওয়ার পরে কাগজে যদি আপনার কাছে মনে হয় কাগজের কাগজ অ্যাকুরেট আছে, তাহলে কেবল আপনি বায়না করবেন এবং বায়না করার সঙ্গে সঙ্গে আপনি আপনার নিজস্ব সাইনবোর্ড লাগাই দিবেন, নিজস্ব সাইনবোর্ড লাগাই দিবেন। বায়না করার সঙ্গে সঙ্গে নিজস্ব সাইনবোর্ড লাগাই দিবেন। আর নিচে এসে সাইনবোর্ড লাগাই দিয়ে দিয়ে আপনি আপনার মতো করে বুঝে নেবেন, মাপ মেপে ঝেপে বুঝে নিয়ে যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি করে নেবেন। এই হচ্ছে আমাদের এখানে জমি কেনার নিয়ম। এবং প্রত্যেকটা জমি আমরা একই শর্তে দিয়ে বিক্রি করেছি। প্রথমে জমি দেখাইছি, জমি পছন্দ করছে, দাম দাম করছে, কাগজপত্র নিয়েছে, তারপরে জমি করছে। প্রত্যেকটা প্লট আমরা একই শর্ত দিয়ে বিক্রি করেছি। তো যারা নিতে চান তারা এইভাবেই নেবেন। এবং আমরা আরও কিছু প্লট রেডি করতেছি, সেগুলো এখনও রেডি হয়নি, তবে আশা করি এই প্লটগুলো আমাদের খুব দ্রুত সেল হয়ে যাবে। তো যারা নিতে চান তারা আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। আর দ্রুত যোগাযোগ করবেন, এই একটাই মাত্র প্লট আছে, দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। হুম তো এখানে আমাদের ছাব্বিশ শতাংশ ছিল, এখানে আমরা ছাব্বিশ শতাংশে চারটে প্লট করেছিলাম, তিনটে অলরেডি সেল করে দিয়েছি আর একটা প্লট আছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।